শীত হোক আর গরম, চা প্রেমীদের চা খাওয়ার জন্য আবার কোনো সিজন লাগে নাকি? চা খোররা শীত আর গরম মানে না, যখনই চা দেখবে আমার মতো চা খাওয়ার জন্য উপর হয়ে পড়বে, এরকম অবস্থা। আর যদি হয় এরকম স্পেশাল দুধ চা, তাহলে তো মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি, because আমি হচ্ছে অনেক দিন পর আমার ছোটো খালার বাসায় বেড়াতে গিয়েছিলাম। আর এইবার বেড়ানোটা যেন আমার জন্য অনেক বেশি স্পেশাল হয়ে গিয়েছে। ছোট বোনদের হাতে এত মজার মজার আইটেম, ইস কি বলবো, জাস্ট অ্যামেজিং। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমার ছোটো বোনের, মানে আমার খালাতো বোনের একটা স্পেশাল চা। যদিও এই সব চা হচ্ছে আপনাদের ইউটিউবে অভাব নাই টিউটোরিয়ালের, তারপর আমার জন্য স্পেশাল, কারণ ও হচ্ছে আমার থেকে অনেক ছোট, আর আমাকে স্পেশাল ফিল করানোর জন্য এরকম স্পেশাল চায়ের ব্যবস্থা। তো যাই হোক, দেখেন প্রথমে হচ্ছে এটাকে, হ্যাঁ এটাকে কিন্তু ক্যারামেল চা বলে, ক্যারামেল দুধ চা। প্রথমে হচ্ছে ও চিনি আর চা পাতি দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছে। ভেজে নিচ্ছে বলতে চিনিটা গলে যাওয়া পর্যন্ত, মানে ক্যারামেল হওয়া পর্যন্ত ও হচ্ছে এটাকে ভেজে নিয়েছে। তারপরে ওই যে দুধ চা, অবশ্যই গরুর দুধ, জাল করা গরুর দুধ দিয়ে সুন্দর করে এটাকে মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে কী যে দারুণ একটা স্মেল আসে, ইস মাশাল্লাহ, আমার এত ভালো লাগে ঘ্রাণটা। ক্যারামেলটা কিন্তু দুধ দেওয়ার পরে একটু তলায় লেগে যাবে, শক্ত হয়ে যাবে। পরবর্তীতে এটা গরম দুধটা যখন গরম হয়ে যাবে পরিপূর্ণভাবে, তখন এটাকে নাড়তে থাকতে হবে, তারপর এটা গলে যাবে। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের চাটা হচ্ছে উতলানো শুরু করেছে। ভালো করে জাল দিয়ে এটাকে অনেকটা কমিয়ে ফেলতে হবে যাতে ঘন হয় দুধ চাটা। এই দুধ চা কিন্তু অবশ্যই অনেক ঘন হতে হবে, পাতলা না। চা পাতিটাও একটু বেশি থাকবে, আর হচ্ছে আপনার জাল করে করে চাটা অনেকটা শুকায় ঘন করতে হয় এরকম। আমি কিন্তু দুধ চা বেশি খাই না, সবসময় রং চাটাই খাই, ওইটাই স্বাস্থ্যকর। দুধ চা স্বাস্থ্যকর না, দুধ চায় গ্যাসও হয় প্রচুর, আর ওইটা স্বাস্থ্যকরও না। কিন্তু এইবার খালার বাসায় বেড়াইতে গিয়ে আমার বোনের আমাকে দুই বেলাই এই ক্যারামেল দুধ চা খাওয়াইছে। আমিও আর না করিনি, কারণ সবসময় তো রং চা খাই, এবার না হয় একটু স্পেশাল স্পেশাল ফিল করালাম নিজেকে। দেখেন আমাদের চা কিন্তু একদম রেডি। এবার হচ্ছে পরিবেশনের পালা। আমরা ছিলাম চারজন, কিন্তু আস্তে আস্তে দেখা গেছে দুধ চাটা একটু কম হয়ে গিয়েছে আমরা জাল করতে করতে। তো ছোট্ট যেটা, ওই ছোটোটাকে, মানে ছোটো বোন যেটা একদম ছোটো, ওকে এই চাটা দিইনি, কারণ হচ্ছে ও অনেক ছোটো, আর এই চাটা খাইলে ও রাতে ঘুমাবে না, একদমই ঘুমাবে না। দুষ্টু শিরোমণি খাওয়ার জন্য পিছনে লেগেছিল, তারপরে অল্প একটু দিয়েছি যদিও। আমরা তিন বোন একটুখানি ঢং করছিলাম চায়ের কাপ নিয়ে বাইরে বসে বসে। আর ওই দিন ওই সময়টা ছিল বিশেষ করে বৃষ্টি, কী যে ভালো লাগতেছিল, সাথে দুধ চা, উফ কী বলবো। আজকে এই পর্যন্তই থাকছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।